নামাজের অর্থ কি, নামাজের হাকিকত কি, নামাজের জাহের কি, নামাজের বাতিন কি, না নামাজের তরিকত কি, নামাজের তরিকত আছে কিনা, নামাজের হাকিকত আছে কিনা, নামাজের শরিয়ত আছে কিনা বলবো নি। নামাজের শরিয়ত এই যে দাঁড়াইলেন, সূরা পড়লেন, কেরাত পড়লেন, আহকামার কানে ফরজ আদায় করলেন, নামাজের শরিয়ত। সুবহানাল্লাহ। হুজুরি কলবে নামাজ পড়বেন, স্থায়ী দিলে নামাজে দাঁড়ানোর পরে এই দেলটা যেন না দৌড়ায়, নামাজের এইভাবে যে নামাজ পড়লেন, এটা নামাজের marefot, তার ভিতরের কথা, ভিতরের দিক। নামাজে আল্লাহর সাথে দিদার হইল নামাজের হাকিকত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ওমর আমার জীবনের সমস্ত আমলগুলো যদি বরবাদ হয়ে যায়, দুই রাকাত নামাজ যদি আল্লাহ পাক কবুল করেন, আমি ওমর মাফের জন্য আমার কাফি হয়ে যাবে। এবার দিদার হলো, এটা হলো নামাজের হাকিকত। নামাজের তরিকত হলো নামাজে দাঁড়াইলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা করে নামাজে দাঁড়াইলেন। দাড়ি, টুপি, মেসাক, জায়নামাজ, পাগড়ি, এগুলো হলো তরিকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী নামাজ পড়লেন। টুপি ছাড়া নামাজ হয়, টুপি দিয়া নামাজ পড়লে নামাজের তরিকত হয়। মেসাক না করে নামাজ হয়, মেসাক করে নামাজ পড়লে নামাজের তরিকত হয়, যেহেতু মেসাক করা সুন্নত। লম্বা জামা একটা সুন্নতি লেবাস পরে নামাজ পড়েন, নামাজের তরিকত। শার্ট পরলেও নামাজ হইয়া যায়। জোর কোন সুবহানাল্লাহ। নামাজের দিদার হতে গেলে আর একটা বাকি আছে, আর একটা কাজ করতে হবে। কি কাজ? আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হাদিস শরীফ। তুমি নামাজ এমন ভাবে পড়ো যেন তুমি আমি আল্লাহকে দেখাই সেজদা দাও, যেন আমাকে দেখা নামাজ পড়ো, যেন যদি তাহা না হয় ফাইন্নাহু রাখ, আল্লাহ তোমাকে দেখে, এই খেয়াল নামাজ পড়ো। এতদিন যদি যাইনা না থাকেন, যাইনা নেন, ভুল হইলে ধইরা দেন, ভুল হইলে ধইরা দেন, না জানলে যাইনা নেন। এখন নামাজ সলাত আদায় করবেন নতুন ভাবে আরম্ভ কইরা দেন, পরে বুঝবেন যে আগের নামাজ আর বর্তমানের নামাজ পার্থক্য কি দেখা যান। এই সব কিছু নির্ভর করে কলবের পরিশুদ্ধতার উপরে। ইল্লামান আতাল্লাহ বিকালবিন সালিম, আর কলবে সালিম হয় আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকির, জিকির আল্লাহ, জিকির সুবহানাল্লাহ, জিকির আলহামদুলিল্লাহ, জিকির আল্লাহু আকবার, জিকির সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই সবই জিকির। ধ্যান খেল নাই, জিকির আছে সওয়াব হয়, ধ্যান খেল নাই, যাই না।